শোনো বাবা, তোমরা এখনকার মানুষ হয়তো শুধু দালান কোঠা আর মোবাইল ফোনের দুনিয়া চেনো, কিন্তু এই বাংলার বুকে একসময় ছিল এমন এক নগরী যার নাম উচ্চারণ করতেই মানুষের চোখে স্বপ্ন জ্বলত, সোনারগাঁও। হ্যাঁ বাবা, সোনারগাঁও। এই সোনারগাঁওই ছিল একসময় প্রাচীন বাংলার রাজধানী। যখন ঢাকায় এত আলো ঝলমল শহর ছিল না, তখন সোনারগাঁও ছিল বাণিজ্যের, শিল্পের আর রাজনীতির কেন্দ্র। তোমরা জানো, সোনারগাঁওই ছিল সেই জায়গা যেখান থেকে বাংলার সুতা আর Muslin কাপড় ছড়িয়ে পড়ত দুনিয়ার বড় বড় বাজারে। বিদেশির ব্যবসায়ীরা এখানে আসত শুধু একবারই মাটির Muslin ছুঁয়ে দেখার জন্য। তাদের ভাষায় এই কাপড় ছিল হাতের ছোঁয়া লাগলেই উড়ে যায়, এতটাই নরম আর সূক্ষ্ম। আর সোনারগাঁও শুধু বাণিজ্যের জায়গা ছিল না, এটা ছিল সংস্কৃতি আর শিক্ষারও কেন্দ্র। এখানে ছিল বড় বড় কবি, গীতিকার, বুদ্ধিজীবী, আর ছিল বড় বড় সুলতান আর জমিদারদের প্রাসাদ, যেখান থেকে শাসন চলত পুরো বাংলা জুড়ে। আজ যদি তোমরা সোনারগাঁও যাও, দেখবে সেই সব প্রাচীন প্রাসাদের ধ্বংসাবশেষ, দেখবে পানাম নগরের ফেলে আসা ইতিহাস, আর দূরে কোথাও বাতাসে ভেসে আসবে সেই পুরনো দিনের মসলিনের গন্ধ। এই সোনারগাঁও আমাদের ইতিহাস, আমাদের গর্ব। যতই সময় চলে যাক, এই মাটির গন্ধ আর গল্প কোনোদিন শেষ হবার নয়। তোমরা যদি এই ইতিহাসকে ভুলে যাও, তবে নিজের শিকড়কেই হারিয়ে ফেলবে। সোনারগাঁও আমাদের জন্মভূমির অতীতের এক।